হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমার চ্যানেলে আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে রবিবার আর আজ হলো নববর্ষ। তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। খুব ভালো কাটুক তোমাদের সবারই আজকের দিনটা। আর আমি বাড়ি এসেছি গতকাল, তো কালকে জন্য ভিডিও কোনো কিছুই করা হয়নি। এখন ঘড়িতে বাজে দুপুর 12টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। স্নান হয়ে গেছে, আর নিচে রান্না হচ্ছে। আর এখানের ওয়েদার মানে ভীষণ গরম, কাল থেকে পুরো গুমোট করে রয়েছে। এক বৃষ্টি তো নামগন্ধ নেই, আর বাইরে পুরো পা দেওয়া যাচ্ছে না, একদম বিতিকিচ্ছিরি একটা ব্যাপার। একটাই ভালো, বাড়িটা মানে নিচের একটা রুম আছে আমাদের, ওটা খুব ঠান্ডা, এই জন্য একটুখানি শান্তি, নয়তো অবস্থা খারাপ হতো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
নিচে নেমে এলাম, আর এই বাইরে তো আমাদের পা দেওয়া যাচ্ছে না, এত রোদ্দুর, একেবারে কাঠ ফাটা রোদ্দুর। আর এই বছর প্রথম আমি বাড়িতে নববর্ষের সময় মানে এসেছি। এর আগে কখনোই আমরা নববর্ষের সময় বাড়িতে আসিনি, আর নববর্ষের সময় থাকাও হয় না, বেশিরভাগটা কলকাতায় থাকতাম। তো এই বছর প্রথম বাড়িতে নববর্ষ উদযাপন সবাই মিলে। রান্না প্রায় হয়ে গিয়েছে, মা করে দিয়েছে, এখন আমার বর বসেছে কি রান্না করতে, দাঁড়াও দেখাই। এটা হচ্ছে আমাদের এখানকার দেশি মাটন। এটা কোনো রেয়াজি খাসি না, একদম দেশি অরিজিনাল। এটা একদম অন্যরকম খেতে হয়, ভালো লাগে খেতে। তো সেই ফাঁকে রান্না তো করছে, আর আমি ভাবলাম একটুখানি দইয়ের ছাঁচ বানিয়ে নিই। এটা একদমই ইজি। আর সত্যি কথা বলতে না, আগে টক দই খেতাম না, কিন্তু এখন ওই রায়তা বলো বা এই যে ছাঁচ, এগুলো খেতে কিন্তু সুন্দর লাগে, আর শরীরটাও অনেক ঠান্ডা থাকে। তো এখানে টক দই নিয়ে নিয়েছি, এখন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি চিনিও দিই না, আমি শুধুমাত্র জিরে গুঁড়ো লবণ দিয়েই খাই, কিন্তু সন্দীপ আবার চিনি না হলে খায় না, এটা একটা মুশকিল। তো আজকে দুজনেরটা একসাথেই বানাচ্ছি, তাই একটু চিনিও দিতে হলো। আমার চিনি একদমই ভালো লাগে না মানে টক দইয়ের সাথে এইভাবে খেতে, কিন্তু কিছু করার নেই, যাই হোক। আর এই দইয়ের ছাঁচ একবার মানে যারা খায়নি তাদেরকে বলছি, তারা একবার খেয়ে দেখো, মানে পুরো একদম মনে হবে প্রত্যেক দিন খাবো। তো এখন ঠান্ডা জল দিয়ে দিলাম।
ব্যাস, এবার একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবার পালা, তাহলেই একদম ঠান্ডা ঠান্ডা দইয়ের ছাঁচ রেডি। আর এই মিক্সিটা দেখতে না পুরো খেলনা পুতুলের মতন লাগছে, তাই না? মানে এত হালকা। আর দেখো কি করেছি, দইয়ের ছাঁচ করতে যে এখানে আমার ভুল করে মানে মিক্সিটা চলাকালীন না আমি ওই ঢাকনাটা খুলে দিয়েছিলাম। মা এখন মুছছে, সব দিকে এই ছাঁচ পড়ে গেছে। আর দেখো কি অবস্থা, মানে সত্যি আমার কোনো কাণ্ডজ্ঞান নেই। যাই হোক, মোটামুটি এখন কমপ্লিট। এবার সুন্দর করে গ্লাসে ঢেলে নেবার পালা। কিরম লাগছে বলো তো? হেভি না? ওপরে একটুখানি জিরে ছড়িয়ে দিয়েছি, মানে জিরে গুঁড়ো। তো রান্না টান্না সব হয়ে গিয়েছে, এখন আমরা খেতে বসে গিয়েছি। এত গরম মানে বলার মতন না, মনে হচ্ছে কখন খেয়ে একটু ওপরে উঠবো, ওপরে উঠে একটু এসিটা চালাবো। মা এখানে সুন্দর করে থালা সাজিয়ে দিয়েছে। আজকে কী কী বলছি মেনু হয়েছে: মাছের ডিমের বড়া ভাজা, এটা হচ্ছে পুঁটি মাছ, কুমড়ো, তারপর আলু ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে শাক ভাজা, লেবু। আর এই যে ছোটো চুনা মাছ, এটা হচ্ছে আমাদের পুকুরের মাছ, মানে আমাদের না, মামাদের পুকুরে, যাই হোক। আর এটা হচ্ছে লাল লাল খাসির মাংস, আমের চাটনি, আর রয়েছে দই আর মশলা পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের খাবার। তো দেখো, শাক ভাজাটা অনেকদিন পরে খেলাম এই। আর এটা হচ্ছে মাছের পটা ভাজা, তারপর এটা মাছের বীজ ভাজা, আমার খুব খুব পছন্দের একটা খাবার। তারপর এই যে মাংস, ওফ, বা এটা আমার মানে সত্যি কথা বলতে আমার বর খুব ভালো রান্না করে। আমি তো রান্না করতেই পারি না মাংস বিশেষ করে, কিন্তু ও খুব ভালো রান্না করে। আজকে রান্নাটা সত্যি খুবই সুন্দরও হয়েছে। মা ওই মশলা টশলা সব মনে হয় বেটে দিয়েছিল এই জন্য। আর শিলে বাটা মশলার তো স্বাদই আলাদা। তো আজকে এই হচ্ছে আমাদের নববর্ষের মানে স্পেশাল লাঞ্চ, খুবই সুন্দর। তো ঝটপট করে খেয়ে নিই, চলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপরে চলে এসেছি। আর বাড়িতে এলেই শুধু টিভি দেখা হয়। এখন আমি সবার সব থেকে প্রিয় চ্যানেল অ্যানিমেলস ওই প্ল্যানেট।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকেল 5:30। একটা লম্বা ঘুম দিয়ে তারপর উঠেছি। মা ওখানে মিক্সার গ্রাইন্ডারটা গুছিয়ে রাখছে। আসলে মিক্সার গ্রাইন্ডার আমাদের সেরকম কোনো কাজে লাগে না, ওই মাঝে মধ্যে বের করা হয়। আর আমি জামা টামা পরে রেডি হয়ে গেছি মেলা যাব বলে। আসলে আজকে এখানে একটা মেলা রয়েছে। আর বাবাই কিছুক্ষণ আগে এনেছে, দাঁড়াও, এই যে
একটা মিষ্টির প্যাকেট। নববর্ষ মানেই তো বাড়িতে প্রচুর মিষ্টির প্যাকেট। আর যাই বলো নাই বলো, বাড়িতে সারা বছর মিষ্টি খাই, কিন্তু এই দোকান থেকে পাওয়া এরকম মিষ্টির প্যাকেটের স্বাদ কিন্তু, মানে তাতে থাকা মিষ্টিগুলোর স্বাদ কিন্তু একেবারেই আলাদা। এখানে দিয়েছে দুটো বুটের নাড়ু, একটা শনপাপড়ি, একটা দানাদার। বাইরটা এখন অনেক ঠান্ডা হয়ে গেছে, মানে ভালো করেই পা দেওয়া যাচ্ছে। মা এই গাছগুলোয় জল দিচ্ছিল। আসলে গাছগুলোরও তো সেরকম অবস্থা, আমাদের বাইরটায় তো প্রচুর রোদ দেয়, গাছগুলো এই জন্য না এরকমভাবে মানে মরে যাচ্ছে, পাতাগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে যাচ্ছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা আমি মামা বাড়ি থেকে এনে লাগিয়েছিলাম। গাছটা কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে লেমন গ্রাস, মানে ধন্বন্তরি পাতা। এটা চা দিয়ে, মানে চায়ে দিয়ে খেতে খুব ভালো লাগে। মেলায় চলে এসেছি। আর এই যে মেলাটা, এটা হচ্ছে গাজন উপলক্ষে মেলা, মানে শিবের পুজো, তাতে যে গাজন, সেই গাজন উপলক্ষে মেলা। এই মেলাটা আজকে একদিনই হবে, আর প্রচুর বড় মেলা। এই মেলাতে শুধুমাত্র মেলায় যে বসেছে তা না, এটাতে হবে জিভ ফোড়। যারা জিভ ফোড় জানো তারা তো জানো কীরকম একটা ভয়ঙ্কর ব্যাপার, তবে যারা জানো না তারা আবার ভাবছো যে জিভ ফোড় ঠিক কী জিনিস। আসলে জিভ ফোড় মানে হচ্ছে, মানে এখানে অনেক মানুষ তার জিভ ফোড়ে বা কেউ পেটের মধ্যে ওই লোহার যেসব অনেক রকমের বর্ষা টাইপের অনেক জিনিস হয়, সেইগুলো ফোড়ে, তারপর এখান থেকে স্নান টান করে মানে তার ফুঁড়ে তারপর ওই মন্দিরে যায়। গ্রামের মেলা শহরের মেলার মধ্যে অনেক পার্থক্য। গ্রামের মেলা একদম অন্যরকম ভালোবাসা, ভালো লাগা আছে। চারি প্রান্তের মানুষ এখানে হাজির। আর মেলাটা হচ্ছে একদম মাঠের মাঝে। এখানে দেখো, এই যে ভোক্তারা যারা মানে কয়েকদিন ধরে থাকে, তারা হচ্ছে এখানে সবাই নাচ করছে। আজকে গায়ে কী সব ওই সাদা সাদা জানি না কি মাখে, মেখে তারপর গলায় ফুলের মালা নিয়ে নাচ করছে। প্রচুর শব্দ আর প্রচুর মানুষ, আর কত আলো জ্বলছে। সন্ধে প্রায় হয় হয়, আর একটুখানি পরে একেবারে অন্ধকার নেমে যাবে। আমি অনেক বছর, প্রায় 8-9 বছর পর এরকম একটা মেলা দেখলাম। এটাই হচ্ছে আমাদের সংস্কৃতি। কত কিছুই আছে বলো, যেগুলো অনেকে এগুলো জানে না, অনেকে এগুলোর সাথে পরিচিত না, কিন্তু আমরা কত কিছুই দেখেছি, কত কিছুর সঙ্গে হয়তো পরিচিত। আর দেখো এখানে চাঁদ মামা উঠে গেছে। আমার ভীষণ ভয় লাগছিল, আমি এই জন্য পাশে চলে এসেছি। আসলে আমি এইসব জিনিস দেখতে পারি না, তবু অনেক সব মানে ভেবে চিন্তে আমি এসেছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর এই যে রাস্তা করা আছে, এই দিকে যাবে একদম ওই যারা জিপ ফুঁড়েছে ভোক্তা, সবাই এই রাস্তা ধরে যাবে একদম মন্দিরে। কত মানুষ, কত মানুষ। আর এই যে এখানে ফুচকা বিক্রি হচ্ছে। ফুচকা সব মেলাতেই এটা হচ্ছে একদম মধ্যমণি যাকে বলে, ফুচকা না থাকলে মেলাই জমে না। এখানে রয়েছে পাঁপড়। আর এই যে হাঁড়ির মধ্যে কি আছে জানো? ঘুগনি। ঘুগনি, এটা হচ্ছে ডিম সেদ্ধ।
এই একদম এই ঘুগনি, ডিম সেদ্ধ, এগুলোর টেস্ট কিন্তু একদম আলাদা। এখানে হচ্ছে গরম গরম চপ আর সিঙ্গাড়া। আমরা কিছু খাবো না, পেট ভর্তি, কারণ বাড়ি থেকে খেয়ে এসেছি। যদি জানতাম এত কিছু পাওয়া যাচ্ছে তাহলে খেয়ে আসতাম না। আর এখানে মেহেন্দি, বাচ্চা বাচ্চা মেয়েগুলো মেহেন্দি করছে। আমারও ইচ্ছে করছিল, কারণ করলাম না, তার কারণ হচ্ছে এক্ষুনি করবো, বাড়ি গিয়ে হাত ধোবো, উঠে যাবে। তবে মেহেন্দির এই গন্ধটা আমার কি ভালো যে লাগে, মানে বলে বোঝানোর না, আমার ভীষণ ভালো লাগে। বাচ্চাদের জন্য খেলনা, আরও অনেক রকমের জিনিস বসেছে। তবে এখানে খেলনাগুলোর দাম একটু বেশি, কারণ এগুলো তো অনেক দূর থেকে নিয়ে এসে এরা বিক্রি করে, তো একটুখানি দাম বেশিই হবে। আর এই যে দেখতে পাচ্ছ মেলাটা বসেছে একদম মাঠের মাঝে। এখানে এই যে মুড়ি মাখছে, তুমি যেটা বলবে সেটা দিয়ে তোমাকে মুড়ি মেখে দেবে। বাবা মুড়ি মাখছে আর এখানে ছেলে পয়সা গুনছে, কি ভালো না বলো? এই যে তেল, তারপর মশলা টশলা দিয়ে সুন্দর করে মুড়ি মেখে দেবে। আর অন্ধকার হয়ে গিয়েছে, দেখো একেবারে অন্ধকার। আর এই যে মাঠের মাঝে হচ্ছে তো চারিদিকে মাঠ, এখন এখানে তিল গাছ বেরিয়েছে, ছোট ছোট তিল গাছ, আর তারপর বাদাম গাছ, তো এই সব লাগানো হয়েছে। আর এই যে মাঠের একটা দিকে রাস্তা করে দিয়েছে, এই দিকে সবাই যাবে। প্রচুর শব্দ হচ্ছে, ঢাক বাজছে। তবে এবার আমরা যাব মন্দিরে, মন্দিরটা একটু ভেতরে। এবার আমরা হেঁটে হেঁটে মন্দিরে যাব। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই হলো আমাদের এখানকার শিবের মন্দির। তো এই হচ্ছে এখানে কিছুক্ষণ থাকবো, তারপর বাড়ি চলে যাব।
এখন ঘড়িতে বাজে 9:30। মেলা থেকে এসেছি ওই 8টার মতন, 8টা বাজে তখন। তো খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমোবো, কারণ এখানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। এখানে এলে না মানে আমাদের রুটিনটা চেঞ্জ হয়ে যায়, সেখানের মতন একটা দুটো, কখনো কখনো দুটোও বেজে যায়। তো যাই হোক, এখানে এলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে দেখাবো তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, কোনো রকমই কোনো কমেন্ট করো না অনেকে, আমি দেখলাম। তোমরা কমেন্ট করবে, যদি ভালো লাগে ভালো, খারাপ লাগে খারাপ, ঠিক আছে, কিন্তু কমেন্ট করো। আর প্লিজ বেল আইকনটা ক্লিক করতে ভুলো না, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন এখানেই, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। টাটা।